বিয়ে করার দরকার কি? অবৈধ হারাম কাজের সঙ্গী তো রাখাই যাচ্ছে, আইনে তো নিষেধ নেই। তাহলে বিবাহ করে ফেললে সম্পদের অর্ধেক দিয়ে দেওয়া লাগবে বিচ্ছেদ হয়ে গেলে, তার চাইতে বিয়ে করার দরকার কি? নিজেদের প্রয়োজন নিজেরা অবৈধভাবে হারাম উপায়ে সারবে, রাষ্ট্রে আইনে যেহেতু নিষেধ নেই, সমস্যা কোথায়? 41 নম্বর পৃষ্ঠায় আছে, বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে ন্যায়সঙ্গত নিষ্পত্তি নিশ্চিত করার প্রয়োজনে বা করতে বৈবাহিক সম্পত্তির 50-50 ভাগাভাগি কার্যকর করতে হবে। আপনারা অনেকে জানেন, পশ্চিমা পৃথিবীতে এবং পৃথিবীর অনেক দেশে একটা নিয়ম আছে, বিয়ে হওয়ার পর কোনো কোনো দেশে আছে 3 বছর যদি সংসার টিকে, এরপর যদি তালাক বা বিচ্ছেদ হয়, স্বামীর সম্পদের অর্ধেক বউকে দিয়ে দিতে হবে। আপনারা অনেকে জানেন, পৃথিবীর সবচেয়ে বড় ধনীদের একজন, তিনি কয়েক বিলিয়ন তার বউকে দিয়ে তালাক দিয়েছেন কিছুদিন আগে। উপার্জন করবে স্বামী, বিচ্ছেদ হয়ে গেলে তার ভাগ অর্ধেক দিয়ে দিতে হবে কাকে? স্ত্রীকে। ভাইরা আমার, পশ্চিমারা এবং তাদের পেছনে থাকা শয়তান মূলত পরিবার ব্যবস্থাপনার সবচেয়ে বড় শত্রু। পরিবার ব্যবস্থাপনা পৃথিবী থেকে তুলে দিতে চায়। এর নানাবিধ কারণ আছে, অনেক দীর্ঘ ব্যাখ্যা আছে, আলোচনা আছে। আপনি যদি তাকায় দেখেন, তাদের সমস্ত নিয়ম কানুন সবগুলো হলো পরিবার ব্যবস্থাপনা ধ্বংসের আয়োজন। এই যে বিবাহের পর বিচ্ছেদ হলে স্বামী স্ত্রী, স্বামীর সম্পদ যা কামাই করবে তার 50% স্ত্রী পেয়ে যাবে, এই জিনিসটা পশ্চিমে যে আছে, এটার কারণে কেউ বিয়ে করতে আগ্রহী না। এটা আমরা সবাই জানি। সে সমস্ত জায়গায় মানুষ বিয়ে করতে চায় না। কেন বিয়ে করতে চায় না? কারণ বিয়ে করার দরকার কি? অবৈধ হারাম কাজের সঙ্গী তো রাখাই যাচ্ছে, আইনে তো নিষেধ নেই। তাহলে বিবাহ করে ফেললে সম্পদের অর্ধেক দিয়ে দেওয়া লাগবে বিচ্ছেদ হয়ে গেলে, তার চাইতে বিয়ে করার দরকার কি? নিজেদের প্রয়োজন নিজেরা অবৈধভাবে হারাম উপায়ে সারবে, রাষ্ট্রে আইনে যেহেতু নিষেধ নেই, সমস্যা কোথায়? ঘরে ঘরে এটার চর্চা চলছে, বিয়ে সেখানে খুব একটা হয় না, রেয়ার কেস, কেউ বিয়ে করতে চায় না। আর বিয়ে না করার কারণে কি হয়? সন্তান হয় না। কারণ অবৈধ এবং হারাম কাজ যার সাথে করে, সেখানে সন্তান নেওয়ার প্রশ্ন ওঠে না, যার কারণে সন্তান হওয়ার প্রবণতা কমে গেছে। চায়নার মতো দেশ যখন একসময় একটার বেশি দুইটা সন্তান হলে সরকার অনেকগুলো অর্থদণ্ড চাপিয়ে দিত, বেশি দিন আগের কথা না, সেই চায়না এখন আপনি একটার বেশি দুইটা, দুইটা বেশি তিনটা, চারটা, যত সন্তান জন্ম দিবেন তত সরকার আপনাকে টাকা দিবে। বেশি দিন লাগে নাই, পৃথিবীর মানুষ আর কখন বুঝবে, পশ্চিমের প্রত্যেকটা দেশ, এমনকি পূর্বের প্রত্যেকটা উন্নত দেশ আজ তাদের পর্যাপ্ত মানুষ নেই, দেশ চালাবার মতো, দেশের কাজকাম করার মতো পর্যাপ্ত মানুষ নেই। জার্মানির মতো দেশ হাজার হাজার লাখো সিরিয়ান রিফিউজিদেরকে জায়গা দিয়েছে। কেন জায়গা দিয়েছে? কারণ তাদের দেশ চালানোর মতো মানুষ নেই, রিফিউজিদেরকে ঢুকায়া তাদেরকে কাজ শিখায় কাজে লাগাই দিচ্ছে। গোটা পৃথিবী আজ ক্রাইসিসে আছে, প্রত্যেকটা দেশ ক্রাইসিসে আছে, মানুষ নেই, বৃদ্ধ দিয়ে দেশ ভরে যাচ্ছে, ইয়াং জেনারেশন তৈরি হচ্ছে না। কারণ ওই যে বৈবাহিক যে সম্পর্ক, পারিবারিক ব্যবস্থাপনা, এটাকে ভেঙে ফেলা হয়েছে। চায় না, বিয়ে যখন করতে চায় না সন্তান হয়, সন্তান যখন হয় না জেনারেশন গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। ভাইরা আমার, এরা আমাদেরকে সে প্রস্তাব দিচ্ছে, পশ্চিমের সে বস্তা পচা সস্তা প্রস্তাব দিচ্ছে। বাংলাদেশে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য সম্পর্কের মধ্যে দিন দিন ফাটল ধরছে, আমাদের সম্পর্কগুলো দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এরপরও আমাদের দেশে নারী পুরুষ স্বামী স্ত্রী হিসাবে তাদের মধ্যে যেই পরিমাণ সম্পর্ক, সৌহার্দ্য, বিশ্বাস, ভালোবাসা এখনো বিদ্যমান, পশ্চিমাদের কাছে সেটা স্বপ্ন মাত্র। ওরা কল্পনাও করতে পারে না যে আমাদের এখানে স্বামী স্ত্রী একে অন্যকে কিভাবে ভালোবাসে, কতটা বিশ্বাস করে এখনো পর্যন্ত। কিছু বিচ্ছিন্ন ঘটনা তো আছেই, কিন্তু এখনো পর্যন্ত বেশিরভাগ ফ্যামিলিতে স্বামী স্ত্রী একজন আরেকজনকে ছাড়া বাঁচবে না, এমন একটা অবস্থা। পশ্চিমের লোকেরা এগুলো কল্পনাও করে না। তো সেই বস্তা পচা সস্তা জিনিস তারা এখানে চাপাতে চায়।